তাহলে বাবা যদি সুস্থ হইতো আঙ্গুর কোলে নিয়ে হাঁটতো, বাবার হাত ধরে হাঁটতাম আর রাস্তায় থাকতাম না। লেখাপড়া করতাম, বড় হইতাম, ডাক্তার হইতাম, অফিসে কাম করতাম। আমার বাবা যদি কেউ সাহায্য করতো, অপারেশন করতো, তাহলে ওর জন্য দোয়া করতাম, ওর জন্য আরো দেয় আল্লাহ। ওরা যদি আঙ্গুর দিত আল্লাহ তো অগ্রে দিত।
আসসালামু আলাইকুম, আমি সাজিদ আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Ki Khobor ইউটিউব চ্যানেল। আজকে আমি ছোট্ট একটা ভিডিও করব। এখন আমি আছি হচ্ছে বিজয় সরণির সামনে। তো এখানে আসার পরে একটা ছোট্ট মেয়ের সাথে দেখা হয়ে গেল, ফুলের মতো। সে হচ্ছে ফুল বিক্রি করে। আমাদের সাথে এখন আছে সাথী। হ্যালো।
হাই,
হ্যাঁ, সাথী হচ্ছে এখানে ফুল বিক্রি করে। ও ফুলের মতনই একটি মিষ্টি মেয়ে। তো সাথী, তোমার কি অবস্থা?
ভালো, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছো তুমি? সকালে খাওয়া দাওয়া করছো?
কোনো খাই নাই, দুপুরে খামুনি, টাকা পয়সা নাই কেমনে খামু।
তুমি কি ফুল বিক্রি করো কবে থেকে?
আমার জন্ম থেকে আমার বোনের মতো হয়েছি হেঁটে।
একদম যে সময় জন্ম হয়েছে তখন থেকেই ফুল বিক্রি করো?
না, একটু হালকা হালকা বড় হয়েছিলাম, আর বোনের মতো বছর 5 বছর হয়েছে ফেরে।
আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
আমি, আমার মা, আমার বাবা, আমার দুই বোন, আমার মামা, আমার মামি, আমার মামা তো ভাই, আমার ভাই ফুলা। আমার বাবা কাজ করতে পারে না, আগে মাছের ব্যবসা করতো, আবার কাজ করতে পারে না এই হার্টের জন্য, ফুসফুসি বাদ হয়ে গেছে।
ফুসফুস বাদ হয়ে গেছে। আর তোমার আম্মু কি করে?
আম্মুর মাথায় হালকা হালকা সমস্যা, আম্মু কিছু কাজ করতে পারে না, এলাকা মা লাগাতে।
তুমি দিনে কত টাকার ফুল বিক্রি করবে?
200, 300, 400, 500,
এক এক সময় এক এক রকম। মানে কতক্ষণ থাকো, কয়টার দিকে বের হও, কয়টার দিকে বাসায় যাও?
যা আসি 10টা বাজে, যাই 10টা বাজে।
মানে কেউ কি তোমাদের সাহায্য সহযোগিতা করে, এরকম কোনো লোকজন আছে, নাকি তোমরা নিজেদের জন্যই নিজেরা লড়ো?
নিজেদের জন্য নিজেরা করি। ও পরশু দিন এক আঙ্কেলে ভিডিও করে নিচ্ছে, কই কোনো খোঁজ খবর নাই। আমি চাই বড় হ্যাঁ ডাক্তার হইতে। হ্যাঁ, মানুষের যদি যে টাকা পয়সা নাই, যারা গরিব হ্যাঁ সাহায্য করবো, টাকা পয়সা দিয়ে হেল্প করবো, আবার অপারেশন করামু। আমার বাবা যদি কেউ সাহায্য করতো, অপারেশন করতো, তাহলে ওর জন্য দোয়া করতাম, ওর জন্য আরো দেয় আল্লাহ। ওরা যদি আঙ্গুর দিত আল্লাহ তো অগ্রে দিত। কইছে কি, বাবা যদি কেউ সাহায্য করতো তাহলে বাবা যদি সুস্থ হইতো আঙ্গুর কোলে নিয়ে হাঁটতো, বাবার হাত ধরে হাঁটতাম আর রাস্তায় থাকতাম না। লেখাপড়া করতাম, বড় হইতাম, ডাক্তার হইতাম, অফিসে কাম করতাম।